যদিও এখন শীত না, তো আজ মায়ের হাতে চিতই পিঠা খাওয়া হবে বাড়িতে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ কিন্তু বাড়িতে চিতই পিঠা তৈরি করা হবে। আর আজ কিন্তু কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না, জাস্ট আমার মায়ের হাতে চিতই পিঠা একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখুন, এখানে দুধ চিতই করা হবে। তা দুধ কিন্তু, রস আর দুধ কিন্তু একসঙ্গে জাল করে নেওয়া হয়েছে। আর এটা কিন্তু চিতই পিঠার সেই ব্যাটারটা দেখুন কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। তো এখানে কিন্তু আরও একটা জিনিস দেখুন, ঠিক মনে হচ্ছে যেন শীতের সেই নলেন গুড়। তো আসলে গুড়টা ছিল ফ্রিজে, তো এটা যেহেতু চিতই পিঠা দিয়ে খাওয়া হবে, তার জন্য কিন্তু এটা জাল করে পাতলা করে নেওয়া হয়েছে। আর গুড়ের কালারটা দেখুন, আর স্বাদটাও কিন্তু সেই একদম মনে হচ্ছিল যে সেই শীতের নলেন গুড়। আসলে গুড়টা অনেক মজা ছিল। তো এদিকে কিন্তু পিঠাগুলো দেখুন ওঠানো হচ্ছে। আর একটা দুঃখের বিষয় যে আমার মায়ের কিন্তু 20 বছরের, প্রায় 20 বছরের মতোই হবে একটা মাটির খোলা একটা অসাবধানতার কারণে কিন্তু আজকে ভেঙে গেছে। তো আরেকটা মাটির খোলাতে কিন্তু পিঠাগুলো বানানো হচ্ছিল। আর এদিকে কিন্তু এই যে রসের ভিতরে এই পিঠাগুলো ভিজানো হচ্ছিল। আর এদিকে আমি কিন্তু এই সেই গুড় দিয়ে, নলেন গুড় দিয়ে আমি পিঠাগুলো খাচ্ছিলাম। আর এতটাই মজা লাগছিল যে বলে বোঝাতে পারবো না। তা আসলে রসটা কিন্তু আমার মা, যেহেতু আমার বোনও ঢাকা থেকে আসছে, আর আমিও আমাদের মাদের এখানে গিয়েছিলাম। আর আমার মা কিন্তু শীতের সময় রসটা ফ্রিজে সংরক্ষণ করে রাখছিল। তো সবাই একসাথে হয়েছি, এই জন্য এই পিঠাটা তৈরি করেছে। তো দেখুন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর ভিজিয়ে দেখুন টইটম্বুর হয়ে গেছে, একদম রস নেই বললেই চলে। আর আমার কিন্তু একটা পছন্দের পিঠা হলো যে এই পিঠাগুলো কিন্তু আমি ভিজা খেতে পারি না, অত ভালো লাগে না। আমি উপরের এই শুকনো শুকনো পিঠাগুলোই খেয়ে থাকি। তো আর কিন্তু কেউই এই পিঠাগুলো খায় না। তো আমার জন্য আমার মা কিন্তু এই পিঠাগুলো রেখে দেয়। তা উপর থেকে আমি কিন্তু এই পিঠাগুলো প্রথমে উঠিয়ে নিচ্ছি, নিয়ে আমি খাওয়ার জন্য আমি এটা উঠিয়ে নিচ্ছি যে আমার অল্প অল্প ভিজা আর অল্প শুকনা, আমার এই পিঠাগুলোই খেতে ভালো লাগে। তো দেখুন পিঠাগুলো যে এত সুন্দর ভিজেছে, আর এখনও কিন্তু মানে টাইমটা 2 ঘন্টার মতো রেখে দিয়েছিল, তার ভিতরেই দেখুন এই অবস্থা। তো আর একটু রাখলে কিন্তু আর একটু ভিজতো। এখনও কিন্তু পিঠাগুলো গরম রয়েছে। তো তার ভিতরে কিন্তু আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আসলে মায়ের হাতের পিঠা বলে কথা, আসলে অনেক স্বাদ থাকে এই পিঠাতে। তো দেখুন পিঠাগুলো কিন্তু সেই হয়েছে। আর এখানে আমি কিন্তু সে একটু রসও দিয়ে দিলাম।
তো যেহেতু আমি উপর থেকে সেই হাফ ভিজা পিঠা নিয়েছি, তো এগুলোও কিন্তু ভেতরটা একদম ভিজে গেছে, তারপরেও কিন্তু অনেক মজা। আসলে মায়ের ভালোবাসা তো এখানেই যে মা কিন্তু সন্তানদের জন্য নিজের হাতে অনেক আদর যত্ন মিশিয়ে পিঠাগুলো তৈরি করে, আর সন্তানদের কাছে তো সেটা ভালো লাগবেই। তো পিঠাগুলো এতটাই মজা হয়েছিল তো আপনাদের বলে বোঝাতে পারবো না। তো কেমন লেগেছে আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে like, comment, share করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।